গতকাল জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিসৌধে দাফন সম্পন্ন করা হয়েছে শহীদ ওসমান হাদির। আর আজ দাফনের পরদিন সকাল থেকে সেখানে আসতে শুরু করেছে সাধারণ মানুষ। শুধু ঢাকার ভেতর থেকে নয়, অনেকে এসেছেন ঢাকার বাহির থেকেও। শুধু একটাই উদ্দেশ্য, কবর জিয়ারত করা এবং তার জন্য দোয়া করা। অনেকেই পরিবারের সদস্য, বন্ধু ও সহযোদ্ধা হিসেবে শেষ শ্রদ্ধা জানাতে এসেছেন। নিরাপত্তাজনিত কারণে সমাধিসৌধের ভেতরে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। তবে সৌধের বাহিরে গেটে দাঁড়িয়ে দোয়া করছেন সবাই। অনেকে ফুলের মালা অর্পণ করেছেন। মোনাজাতের সময় আবেগ সামলাতে না পেরে অনেকেই নীরবে চোখের পানি ফেলছেন। শোক আর ভালোবাসায় ভারী হয়ে উঠেছে পুরো পরিবেশ।
উনি নিজের কথা চিন্তা না করে সবসময় দেশের কথা চিন্তা করছে, দেশের মানুষের কথা চিন্তা করছে। আসলে উসমান হাদির মতো মানুষ এই পৃথিবীতে সচরাচর আসে না। আগামী 100 বছর আমরা হাদির মতো একজন পাবো কিনা সৈনিক, তা আমার সন্দেহ। আমার আসলে বেশি কিছু বলার নেই, এটুকুই আর কি। আমি মতিঝিল থেকে, ফকিরাপুল মতিঝিল।
শুধুমাত্র কবর জিয়ারতের জন্য?
হ্যাঁ।
ওসমান হাদি মারা গেছেন, আল্লাহ ওনাকে শহীদ হিসেবে কবুল করুক। কিন্তু ওনার আদর্শ, যারা ওনাকে মারতে চাইছিলেন তারা হয়তো একজনকে মেরে ক্ষান্ত হতেন, কিন্তু ওনার আদর্শ এখন সবার কাছে ছড়াই গেছে। আমরা মনে করি যে এটা আসলেই ভালো দিক। আর আমিও চাই আমার ছেলেও যেন শহীদ হয়ে মরে। ওই লাড্ডু খাওয়া রাজনীতিবিদদের মতো ঘুম পড়ে আর মদ খেয়ে না থেকে শহীদ হয়ে যায় ভালো। যে দেশে অধিকার নিয়ে কথা বলা যায় না, সে দেশে আপনাদের মতো রাজনীতিবিদ হয়ে লাভ কি? একদল যাবে আর একদল আসবে, এসে এসে তারা তাদের দায়িত্ব পালন করবে, তাদের পেট ভরবে, আর আমরা গরিব মরেই যাব। তো মরতে যদি হয় এইভাবেই মরবো, যাতে লোকে জানে যে হ্যাঁ মরেছে, সারা বিশ্ব জেনে গেল।
আজকে আমি এসেছি বরিশাল থেকে শুধু ওসমান হাদির জন্য দোয়া করতে। দেখেন, ওসমান হাদি বাংলাদেশের কোনো বড় কোনো রাজনীতিবিদ ছিলেন না, প্রধানমন্ত্রী ছিলেন না। অল্প সময়ের মধ্যে 18 কোটি মানুষের, যদি ওসমান হাদির ডেড বডি কবরে পড়ে আছে, কিন্তু 18 কোটি মানুষের হৃদয়ের ভিতর ওসমান হাদি আছে। আমরা জানি ওসমান হাদি যেই কাজ করে গেছে অল্প সময়ের মধ্যে, শুধু দেশে নয় বিদেশে ওসমান হাদির জন্য কান্না করতেছে। তা আমি আজকে এসেছি যে আমার হৃদয় যখনই শুনছি ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছে, তখন থেকেই আমার কাছে মনে হয় যে আমার আপন রক্তের ভাই গুলিবিদ্ধ হয়েছে। যে এতটা নামাজ পড়তে গেলে দোয়া করতাম যে আল্লাহ তুমি ওসমান হাদিকে সুস্থ করে দাও, কারণ আমাদের এই বাংলাদেশে ওসমান হাদির মতো দরকার আছে, ওসমান হাদি সুস্থ করে দাও। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওসমান হাদিকে নিয়ে গেছেন। তো দোয়া করতে এসেছি আজকে যেন এই দোয়ার মাধ্যমে আল্লাহ যেন কবুল করে নেয় যে ওসমান হাদির ডেড বডিটা ওখানে পড়ে আছে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওসমান হাদিকে জান্নাতের সর্বোচ্চ উচ্চ মাকাম দান করেন এবং তার পরিবার পরিজনকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, এবং বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে যেন ওসমান হাদির মতো জন্মগ্রহণ করে, প্রতিটা সন্তান যেন ওসমান হাদি যা রেখে গেছেন, যে আদর্শ রেখে গেছেন, এই আদর্শ যেন প্রত্যেকটা ঘরে ঘরে যেন এই আদর্শ রাখতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা ঘরকে ওসমান হাদির মতো এই হাদি তৈরি করে দেন। এই দোয়া, এই কামনা করতে এসেছি এবং এই দোয়া করতে এসেছি যেন আমার ভাই ওসমান হাদি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেন মাফ করে দেয়।